বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও বার্তা নিয়ে আসলাম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একের পর এক প্রাপ্তি সংযোগের খবর শুনছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। রিসেন্টলি কালের কণ্ঠ একটা প্রতিবেদন তুলে ধরেছে, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের শিক্ষকদের অবস্থা কেমন তা তুলে ধরেছে এবং তারা আরও তুলে ধরেছে যে ফিনল্যান্ড থেকে যে শিক্ষা কারিকুলাম এনেছে, ফিনল্যান্ডে একজন শিক্ষকের মাসিক বেতন বাংলাদেশে একজন শিক্ষকের কয়েক বছরের বেতনের সমপরিমাণ। এই বিষয়টা যথাযথ কর্তা ব্যক্তিদের কানে গিয়েছে। ফলশ্রুতিতে আমাদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয়, মাননীয় ডিজি নেহাল আহমেদ স্যার, উনি মুখ খুলেছেন এবং ইতিমধ্যে হয়তোবা আপনারা জেনেছেন বা না জেনে থাকলে এখন আপনারা জানবেন, মাননীয় ডিজি মহোদয় বলেছেন যে শিক্ষকদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতা বর্ধিতকরণের জন্য তারা একটা হিসাব নিকাশ তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করবেন এবং শিক্ষা মন্ত্রণালয় তা অর্থ মন্ত্রণালয়ে পাঠাবেন, এই বিষয়ে একটা খবর দিয়েছেন। আমরা তখনই বিশ্বাস করতে চাই যখন আমাদের প্রাপ্তি সংযোগ ঘটবে। তারপর কেন এই কথাটা বললাম? কারণ এই ধরনের প্রাপ্তি সংযোগের আশ্বাস আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ শুনে আসছি। মাননীয় শিক্ষামন্ত্রী এই পর্যন্ত পাঁচটি জায়গায় পাঁচবার উনি বলেছেন যে সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কমিয়ে আনার জন্য উনি বাজেটে অর্থ বরাদ্দর চেষ্টা করছেন। এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো রূপরেখা তৈরি না হওয়ার কারণে আমরা এখনও বিশ্বাস করতে পারছি না। সম্মানিত দর্শক শ্রোতা, পাশাপাশি আরও কিছু বার্তা আপনাদের কাছে জানান দিতে চাই। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে আমরা যখন নাকি আন্দোলনরত ছিলাম 22 দিন প্রেস ক্লাবের সামনে, তখন সারা বাংলাদেশের শিক্ষক নেতৃবৃন্দদেরকে নিয়ে গাজীপুরে একটা কর্মশালা হয়েছিল এবং সেখানে তাদেরকে আশ্বস্ত করেছিল যে আপনাদের সাথে যে আলোচনা করেছি, আপনারা যে হিসাব নিকাশ দিয়েছেন তা নিয়ে আমরা হিসাব নিকাশ করব এবং আপনাদেরকে জানাবো এবং খুব দ্রুতই মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষিত দুইটা কমিটি আমরা গঠন করব, সেখানে শিক্ষক নেতৃবৃন্দদেরকেও সাথে রাখব। এখন পর্যন্ত কেন শিক্ষক নেতৃবৃন্দদেরকে রাখা হলো না বা রাখার ব্যবস্থা নেওয়া হলো না? তারপর কর্মশালাতে যারা গিয়েছিল তাদেরকে যে স্বপ্ন দেখানো হয়েছিল সেই স্বপ্ন এখনও কেন বাস্তবায়ন করা হলো না, তা জানার জন্য এবং বাজেটে দিন দিন জিডিপির বরাদ্দ কমানোর কারণ কি, রহস্য কি, তা জানার জন্য বাজেটটা আগে পাশ হোক, তারপর আমরা একটা সংবাদ সম্মেলন করব। সম্মানিত দর্শক শ্রোতা, অনেকে হয়তোবা প্রশ্ন করতে পারেন যে স্যার, বাজেটের পরে সংবাদ সম্মেলন করলে কি হবে, আগে কেন করলেন না বা করার ব্যবস্থা নিলেন না? আচ্ছা বলেন তো, বাজেটে আমাদের জন্য বরাদ্দ রাখার শিক্ষকদের পক্ষ থেকে যা যা করা দরকার, কোনটা না করা হয়েছে বলেন তো? সব ধরনের চেষ্টা তদবির করা হয়েছে এবং চেষ্টা তদবির করার কারণেই সরকারের পক্ষ থেকে আমাদেরকে নতুন নতুন স্বপ্ন দেখানো হয়েছে বা রূপরেখা তৈরি করা হয়েছে। যাই হোক, এবার যদি বাজেটে আমাদের জন্য সুস্পষ্ট কোনো রূপরেখা না থাকে এবং বাজেটের 1-2 মাস আমরা অবজারভেশনে থাকব, যেহেতু মাননীয় শিক্ষামন্ত্রী বারবার বারবার আশ্বস্ত করেছেন এবং ডিজি মহোদয়ও আশ্বস্ত করেছেন। তাছাড়া আমরা যখন occupational skill course করতেছিলাম, ট্রেনিংরত ছিলাম, সরকারের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে পর্যবেক্ষণ করতে যায়। আমি ব্যক্তিগতভাবে একজন যুগ্ম সচিবকে এই প্রশ্ন করেছিলাম, উনি বলেছেন কাজ চলমান আছে। তাছাড়াও আরেক জায়গায় ডিজি অফিসের অর্থ সচিব যিনি, উনাকে প্রশ্ন করা হলে উনি বলেন যে আমরা ইতিমধ্যে একটা খসড়া প্রস্তাবনা তৈরি করেছি শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা বাড়ানোর ব্যাপারে, এবং এই বাড়ানোর বিষয়টা আমরা শিক্ষা মন্ত্রণালয়কে দিব, শিক্ষা মন্ত্রণালয় তা অর্থ মন্ত্রণালয়ে দিবে। এখন বলতে পারেন যে স্যার, দিব, দিবে, এটা কতদিন শেষ হবে? আপনারা জানেন যে মাননীয় অর্থমন্ত্রী শিক্ষা মন্ত্রণালয় বরাদ্দের জন্য প্রস্তাব করেছে, সেই প্রস্তাবিত বাজেট এই বাজেট অধিবেশনেই কণ্ঠভোটে তা পাশ হবে। তারপর মাননীয় শিক্ষামন্ত্রী অর্থ মন্ত্রণালয়কে চাহিদা দিবে, অর্থ মন্ত্রণালয় হিসাব নিকাশ করে একটা অ্যামাউন্ট জানাবে, মাননীয় প্রধানমন্ত্রী তাতে অনুমোদন দিবে, তারপর আমাদের ভাগ্যে সংযোজন ঘটবে। এখন আপনারা একটু বুঝতে পারেন যে সরকারি কার্যক্রম বললেই হয়ে যায় না, 1-2 মাস সময় লাগতে পারে। তাই আমরা অপেক্ষায় থাকি। আর যদি না হয় তাহলে আমরা প্রত্যেকটা প্রশ্ন খোঁজার জন্য আমরা যত ধরনের চেষ্টা তদবির করা দরকার পড়ে সব ধরনের করব। সেই জন্য আমরা কালকেও জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের কেন্দ্রীয় কমিটির মিটিং করেছি। আর একটা মিটিং করে কবে সংবাদ সম্মেলন করব এবং গণসংযোগ কবে থেকে শুরু করব, এই বিষয়গুলো আপনাদেরকে জানান দিব। আপনারা হোপলেস হবেন না, নিশ্চয়ই আমাদের ভাগ্যাকাশে কিছু সংযোজন হবে, এমনটাই আমরা এখনও আশাবাদী। আর না হলে রাজপথেই হবে তার সমাধান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।